Srangsalo BISIBURUMBURUMNI HAIKHE no auto driver tei taxi driver rokno uniform bagwi rijakha tei aboni yagulo prepaid counter bo teisa kwtal khlaiwi kaisa pandani bisingtwi Montri Sushanta Chowdhury ni yak bai phiyogwi rijakha. Bono karwi bo pandao phai manjakha Police Secretary D Anurag tei Airport Authority ni Director akosongrok. Bureau Report, Tripura News 8.
নতুন করে বলার কিছু নেই যে 4000-এর উপর যাত্রী প্রতিদিন রাজ্যের বাইরে থেকে আমাদের রাজ্যে আসেন এবং আমাদের রাজ্য থেকে এই রাজ্যের বাইরে যান। তো স্বাভাবিকভাবে রাজ্যের মান, সম্মান, গর্ব আপনাদের অনেকের উপর সেটা নির্ভর করে, প্রত্যেকের উপর নির্ভর করে। আমার মনে আছে এখনো, যখন আমরা এয়ারপোর্টের ওই পুরনো বিল্ডিংয়ে গত বছর আপনাদের শ্রমিক ভাইদের সাথে আমরা মিটিং করেছিলাম, এই প্রিপেড কাউন্টার আগেও চালু হয়েছিল, এটা মাঝখানে এটা বন্ধ হয়ে যায়, যার ফলে বাইরের রাজ্য থেকে যারা আসছে আমাদের রাজ্যে, এসে যে ইমপ্রেশনটা তারা নিচ্ছে এই এয়ারপোর্টের ভেতরে ঢুকে, যে খুব সুন্দর এয়ারপোর্ট, মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হয়েছে, 438 কোটি টাকা ব্যয় করে সেটা উদ্বোধন হয়েছে, এবং নর্থ ইস্টের মধ্যে আপনি এই ধরনের এয়ারপোর্ট আর পাবেন না, এত সুন্দর এয়ারপোর্ট। কিন্তু যখন তারা এয়ারপোর্টের ভেতরে আসে, যে পজিটিভ মেন্টালিটি তাদের মধ্যে, পজিটিভ চিন্তাধারা রাজ্য সম্পর্কে হয় বা হতো, এয়ারপোর্ট থেকে বের হওয়ার পর তাদের ধারণাটা সম্পূর্ণ নেতিবাচক হয়ে যেত, নেগেটিভ হয়ে যেত। কেন? টানা হেঁচড়া করা, সঠিকভাবে সার্ভিস প্রদান না করা, এবং আমার অটোতে আসার জন্য, আমার অটোতে প্যাসেঞ্জারটাকে আনার জন্যে অনেক সময় আমরা মিডিয়ার মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে, খবরের কাগজের মধ্যে দেখেছি যে তাদের সঙ্গে নেতিবাচক ব্যবহার বাইরের যাত্রীদের সঙ্গে হয়েছে। আমি আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো যে আপনাদের সঙ্গে কথা বলার পর যে একটা অসুবিধা, সমস্যার সম্মুখীন আমাদের প্যাসেঞ্জারদেরকে হতে হতো, সেটাকে সুরাহা করার জন্য আমাদের প্রস্তাব অনুযায়ী আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এবং পরিবহন দপ্তরও আপনাদের সঙ্গে ধারাবাহিকভাবে মিটিং করে যাত্রীদের কি করে সুরক্ষা এবং যাত্রীদের কি করে সুন্দরভাবে সার্ভিস প্রদান করা যায় তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য করেছে এবং এখানে prepaid auto counter আমরা চালু করেছি। এখানে অনেকেই আছেন যারা সেই মিটিংয়ে ছিলেন, দফায় দফায় মিটিংয়ে হয়েছে।
আবার অনেকে নতুন এসছেন, তার গাড়ি নিয়ে এখানে নতুন রেজিস্ট্রেশন হয়েছে। এবং আমরা সেদিনই বলেছিলাম যে আপনাদের যে self respect, self dignity, সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আমি গাড়ির পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত, আমার সেলফ রেসপেক্ট থাকবে না, আমার ডিগনিটি থাকবে না, সেটা হতে পারে না। আপনার এই ইউনিফর্ম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনার একটা সেলফ রেসপেক্ট। এখানে আমার পূর্ববর্তী বক্তা Director General of Police অনুরাগজি যেটা বলে গেছেন, ডিজি ইন্টেলিজেন্স, যে সেলফ রেসপেক্ট, ওনার একটা ইউনিফর্ম রয়েছে। ইউনিফর্মটা কি? পুলিশের ইউনিফর্ম। এই পুলিশের ইউনিফর্মটা যখন শরীরে আমরা পরি বা পুলিশ বন্ধুরা পরেন, তার মধ্যে একটা respect, self respect, self dignity আসে। ঠিক তেমনি আপনাদের পেশার সঙ্গে আপনি যুক্ত রয়েছেন, গাড়ির পেশার সঙ্গে। এই পেশার সঙ্গে যুক্ত হয়ে আপনার মধ্যে যখন একটা ইউনিফর্ম আসবে, আপনারও একটা সেলফ রেসপেক্ট আসবে যে আমিও একটা নোবেল কাজে আমিও যুক্ত রয়েছি, আমি মানুষকে পরিবহন ব্যবস্থা সেখানে প্রদান করছি। ইউনিফর্ম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই। স্কুল, কলেজ, তাদেরও একটা ইউনিফর্ম থাকে, প্রতিটা স্কুলের একটা ইউনিফর্ম থাকে ছাত্রদের। তাদেরকে, ছাত্রছাত্রীদের কেন ড্রেস দেওয়া হয়? যে আমি ছাত্র, আমার একটা স্ট্যাটাস, আমার ডিগনিটি, আমি পড়াশোনার সঙ্গে যুক্ত। ডাক্তারদের একটা ইউনিফর্ম দেওয়া হয়, কারণ কি? একটা নোবেল কজ, সামাজিক কাজে তারা যুক্ত, তাই তাদেরকে সেই ইউনিফর্ম দিয়ে তাদের মধ্যে সেই sense of pride, sense of prestige তাদের মধ্যে সেটা প্রদান করা হয়। তো এইভাবে আপনাদেরকেও আমরা সেই ইউনিফর্ম দিয়েছি। কালার কি হবে সেটা আপনারা চয়েস করেছেন এবং এই ইউনিফর্ম পরার মাধ্যমে আজকে আমরা প্রায় এক বছরের বেশি অতিক্রান্ত হয়েছি এবং এই এক বছরের মধ্যে আপনারা রাজ্যের এবং রাজ্যের বাইরের যারা প্যাসেঞ্জাররা আছেন তাদেরকে পরিষেবা প্রদান করেছেন। বন্ধুরা, শুধু তাই নয়, আমাদের এই প্রিপেড অটোর সঙ্গে, যেহেতু এটা আমাদের উত্তর পূর্বাঞ্চলের সেরা এয়ারপোর্ট, তাই আমাদের এখানে আগামী দিনে সামনের দিকে আরো এগিয়ে যেতে হবে। আমরা প্রিপেড ট্যাক্সি জানুয়ারি মাস থেকে তার ট্রায়াল রান আমরা শুরু করেছি। আজকে 55 জন ট্যাক্সি, প্রিপেড ট্যাক্সি ভাইদেরকেও আমরা সেখানে ইউনিফর্ম প্রদান করব প্রথমবারের মতো। আপনাদেরকে প্রদান করা হচ্ছে যারা অটোর সঙ্গে যুক্ত দ্বিতীয়বারের মতো। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, কথা দিচ্ছি যে প্রতি পুজোর সময় আপনাদের প্রত্যেককে ইউনিফর্ম দেওয়ার যে দায়িত্ব আমরা তুলে নিয়েছিলাম, সেটা আমরা আগামী দিনেও ধারাবাহিকভাবে বজায় থাকবে আমাদের সরকারের তরফ থেকে, আমাদের পরিবহন দপ্তরের তরফ।